কেন যেন দুঃখ যেদিক যেদিক দিয়ে আসুক না কেন, যেদিনই আপনি দুঃখ আসবে আপনার বারবারই কিছু কোনো না কোনো দিক দিয়ে দুঃখ আপনার আসতেই থাকবে, কষ্ট আপনাকে ধরেই রাখবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইদানিং আমি এক ব্লগ দিতে পারছি না, কারণ আমার বাচ্চাটা খুবই অসুস্থ। তো প্রায় 2 দিন হয়ে গেছে ও হাত ভেঙে ফেলেছে, তো ওকে নিয়ে একটু ব্যস্ত, হাসপাতালে গিয়েছি, দৌড়াদৌড়ি করেছি, তো আমরা এর ভিতরেই আর কোনো ব্লগ দিতে পারিনি। তো এই জন্যই তো এই কেন এই কথাটা বললাম, যেদিক দিয়ে আল্লাহ আপনাকে দুঃখ দেবে তো বারবারই আপনাকে দিতে থাকবে। তো আমার এই ছেলেটা ইদানিং কিছুদিনের মধ্যে আবারও একবার মাথায় ব্যথা পেয়েছে, তো এর মধ্যে আবার হাত ভেঙে ফেলেছে। তো এই জন্যই বললাম দুঃখ বারবারই আসে, তো যখনই আসে তখন চারদিক দিকে আসতে থাকে। তো যাই হোক, আল্লাহ দুঃখ দিয়েছে, ইনশাল্লাহ তিনি সুস্থ করে দিবেন, ভরসা রাখি মহান আল্লাহ তাআলার উপরে। তো হচ্ছে সকাল সকাল নাস্তা বানিয়ে নিয়েছি, রুটি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, তো আজকে জাস্ট ভেজে নিব, এখন ভেজে নাস্তা করে ফেলবো। তো আজকে আমি বেশি কিছু বলবো না, কারণ ব্লগ বানানোর মতো কোনো সিচুয়েশনই নাই। যাই হোক, তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।